আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। রাত্রেবেলা ছাগলগুলো কিভাবে থাকে, কি করে, এগুলো একটু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। মাশাআল্লাহ, ছাগলগুলো রেস্ট করতেছে, ঘুমোচ্ছে। এই ছাগলগুলাই মানে আসলে অভ্যাসে সব কিছু। এই 20-25 দিন আগেও ওরা মনে করেন যে মানে অন্যভাবে চলাফেরা করতো, নিচে ঘুরতো, কাদার ভিতর থাকতো, মাটিতে থাকতো। কিন্তু এই ঘরটা তৈরি করার পর এখন এমন অভ্যাস হয়েছে যে দিনে ওরা নামতে চায় না। খাবার উপরে মানে মাঝে সাঝে বাধ্য হয়ে উপরেও দেয়া লাগে, কেউ নামবে না। তো যাই হোক, এই যে বাচ্চাগুলো দেখছেন মাশাআল্লাহ, আমার একটা বাচ্চার একটু সমস্যা হয়েছে, সবাই দোয়া করবেন। বাচ্চাটা আমি মানে বুঝতে পারিনি, আমার জানাও ছিল না, টিটেনাসে আক্রান্ত হয়েছে, হয়ে বাচ্চাটা অবস্থা খুবই খারাপ। সবাই দোয়া করবেন আল্লাহ যেন বাচ্চাটা সুস্থ করে দেয়। বাকি যে কয়টা আছে এই কয়টার মানে ভালো করে দেখাশোনা করতেছি, আল্লাহ যাতে কোনো বিপদ আপদ না দেয়। তো মাশাআল্লাহ সব ছাগলগুলাই আমার সুস্থ আছে, শুধু একটা ছাগল একটু ঠান্ডা। আশা করি ওটাও সুস্থ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এই যে বাচ্চাগুলো দেখছেন, বাচ্চাগুলো কেমন হয়েছে, কেমন লাগলো জানাবেন সবাই। আর আমার ছাগলের জন্য দোয়া করবেন সবাই। মানে বাচ্চা হওয়ার পরে কেউ কাউকে দেখতে পারে না। শুয়েছিল সব ছাগল, ভিডিও করতে গেছি তখন মানে সবাই উঠে গেছে, উঠে যায় এক পাশে দাঁড়ায় আছে, পিছনেও আছে আরো কয়েকটা। মাশাআল্লাহ বাচ্চাগুলোর গ্রোথ অনেক ভালো। আরেকটা কথা সবাইকে বলতে চাই, যে কোনো ভালো জিনিস দেখলে সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। মাশাআল্লাহ বললে ভালো হয়।
এই বাচ্চাটারে তুলা দুধ খাওয়াইতে হয়, ওর মা ওকে দেখতে পারে না, মানে খুব ও হওয়ার পর 1 ঘন্টা দেরিতে হয়েছে, যার কারণে ওর মা ওকে দুধও খাওয়ায় না, দেখতেও পারে না, ওকে তুলা দুধ খাওয়াইতে হয়। সবাই ভালো থাকবেন, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ।